তো বন্ধুরা, আমি রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন rbr motors. তো এটা হচ্ছে Pulsar one thirty five গাড়ি। গাড়িটাতে স্টার্ট নেয়, স্টার্ট নেওয়ার পরে গাড়ি ধাকার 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 করে মিসিং মারে। তো সে মিসিং মারার ভিডিওটা আমি দেখাবো। মানে এক্সেলেটার খুব জোরে টেনে ধরলেই গাড়িটা মিসিং মারে, মানে গাড়িটা পিক আপ নিতে চায় না। তো গাড়িটার মানে এই যে আমি এক্সেলেটার টানলাম, টানার পরে গাড়ি এই যে ধাকার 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 পিক আপ, গাড়ি কোনো মতেই পিক আপ নিতে চায় না। পিক আপ না নেওয়ার কারণ অনেক কিছুই হতে পারে। গাড়ির কার্বোটারে ময়লা জমতে পারে, প্লাগ শর্ট হয়ে যেতে পারে, কিংবা আরও অন্য অন্য কোথাও রোকার টাইট হয়ে যেতে পারে, কারেন্ট মিসিং মারতে পারে। এখানে একটা কন্ডেন্সার হয়, আর আর ইউনিট, আর আর ইউনিটেরও প্রবলেম হতে পারে। ব্যাটারি অনেক সময় চার্জ না থাকলে, কিন্তু আমার গাড়িটা সেলফ নিচ্ছে, সেক্ষেত্রে ব্যাটারি সব কিছু ঠিকই আছে। তো গাড়ি এখন স্টার্টিংয়ে আছে, তো এর দেখবো যে এর কি হয়েছে। এই যে পিক আপ টানলেই গাড়িটা বন্ধ হয়ে যায় এর। তো বন্ধুরা, এর কার্বোটারের অবস্থা খুবই খারাপ, মানে ভেতরটা দেখা যাচ্ছে আরও অবস্থা খুবই শোচনীয়। আর কার্বোটারের ভেতরে এগুলো একদম নোংরা ডাস্ট ভর্তি হয়ে গেছে। আর আমি যখন কার্বোটারটা খুলি এর ভেতর থেকে জল বেরোয়। তো দেখবো এর ভেতরে কি আছে, সোনা দানা। তো এর carburettor খোলার পরে দেখা গেল কার্বোটারের ভিতরে এক কাড়ি ময়লা, না ওই সরু সরু নীল কালারের যে পেঁচানো পাইপটা, এর ভেতরে এই যে এই জায়গাটাতে ময়লা ভর্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর carburettor পেট্রোল বাটির ভেতরে একদম ময়লা, একদম বিচ্ছিরি ময়লা। এই কারণেই হয়তো গাড়িটা স্টার্ট নিচ্ছে না। গাড়ির ভেতরে একদম বিচ্ছিরি ময়লা। তো ওই কার্বোটারটাকে টোটালটাকে ওয়াশ করব, এটাকে এটাকে ষোলো জেট মেন জেট যা যেখানে আছে এটাকে ওয়াশ করব, করার পরে এটাকেও পরিষ্কার করব, করে লাগাবো, লাগিয়ে দেখাবো যে গাড়িটা স্টার্ট কেমন হয়। তো বন্ধুরা, এই ট্যাঙ্কের ভেতর থেকে পুরো জল, এটা এই যেটা দেখা যাচ্ছে এটা পুরোটাই জল। এই জল আর ময়লা ভর্তি ট্যাঙ্কের ভেতর থেকে বেরিয়েছে, এই কারণে গাড়িটা স্টার্টিংয়ে ডিস্টার্ব হতো। তো বন্ধুরা, এই গাড়িটার carburettor আমি ওয়াশ করে লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরে গাড়িটাকে স্টার্ট করব। তো চাবি অন করার পরে এই চাবিটাকে চাবিটাকে অন করে সেল মারবো, মারার পরে গাড়ি সম্পূর্ণ একই রকমভাবে পুরো একদম পুরো পিক ফুল পিক আপ নিচ্ছে, গাড়ি কোনো পিক আপের ডিস্টার্ব নেই। তো গাড়িটার ট্যাঙ্কের থেকে এই যে এইগুলো বেরিয়েছে নোংরা আবর্জনা একদম ভর্তি, তো এই কারণে গাড়িটা স্টার্টে ডিস্টার্ব হতো। তো এটা হচ্ছে Pulsar one thirty five.
তো বন্ধুরা, আজকের এইটুকুই ভিডিও ছিল Pulsar one thirty five missing মারার কারণ। তো সেটাকে আমি দেখালাম যে কি কারণে মিসিং মারছিল। তো এই পেট্রোলে পেট্রোলটা একদম পুরো ট্যাঙ্কের ভিতরে ময়লা ছিল আর পেট্রোল পুরো একদম নষ্ট হয়ে গেছিলো। এর ভিতরে এখান থেকে আমি ফিল্টারটাকেও খুলেছি, ফিল্টারটা খুলে ফিল্টারটাকে ওয়াশ করা হয়েছে। ওয়াশ করার পর এখানে আমি আমার ক্যানে দিয়ে পেট্রোল দিয়ে লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে গাড়িটা আমার স্টার্ট ফুল পিক আপই নিচ্ছে, গাড়ি কোনো ডিস্টার্বই নেই। তো বন্ধুরা, এটুকুই ছিল আজকের ভিডিও। তো প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, rbr motors, আর Facebook I D R B R motors, সেখানে গিয়ে ফলো বাটনটিকে দাবিয়ে দিন। দয়া করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব।
হয় আমি আমার গাড়ি।